বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
জয় গুরু।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে
এবং পরম পূজনীয় অবিনদাদার ঐশী প্রেরণায়
আগামী 18 জানুয়ারি রবিবার
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শুভ 138তম জন্মদিবস উপলক্ষে
Satsang Kendra Dholchera,
Satsang Bihar ও সৎসঙ্গ কেন্দ্র সোনাপুর,
বাবুরবাজার সংলগ্ন সোনাপুর পল্লী উন্নয়ন মাঠে
এই মহামিলনমূলক উৎসব হতে চলেছে।
আসুন, আমি, আপনি, সপরিজন সহ সবাই মিলে
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে
এই শুভ লগ্নে উৎসবের আবেশে জড়িয়ে নামময় হয়ে প্রিয় পরমের অমিয় আশিসে নিজেকে ধন্য করে তুলি। আপনাদের উপস্থিতি একান্ত কাম্য। সবাই আসবেন।
সবাই আসবেন।